যে গাছ নিয়ে তোমার উন্মাদনার শেষ নেই, সেই গাছেই মরবে তুমি আজ। আসছি।
ওনাকে উপহারটা নিয়ে যেতে বলুন, ওনাকে উপহারটা এখান থেকে নিয়ে যেতে বলুন এক্ষুনি।
আমার কথা
দাঁড়ান।
কথা
আপনি চাইলে কথাকলি গুহ নিজের জীবনটা আস্তে আস্তে দিয়ে দিত পাচক মশাই। আপনি তো আমার অহমটাই কেড়ে নিলেন।
আপনি?
আমি কথাকলির বাবা। হ্যাপি বার্থডে কথা।
কেন এসেছেন এখানে?
যদি বলি ক্ষমা চাইতে।
কেন করলেন এটা? কেন করলেন পাচক মশাই? এটা আপনি কেন করলেন? যে মানুষটাকে যে মানুষটাকে যে মানুষটাকে আমি আচ্ছা মশাই, আমি তো আমি তো এই মানুষটাকে ঘৃণা করে এসেছি, আর এই মানুষটার জন্য আমি পৃথিবীর সকল পুরুষকে অবিশ্বাস করতাম, ঘৃণা করতাম, আর এই মানুষটার জন্যই আমি আপনাকেও একদিন ভুল বুঝেছিলাম। কি মনে করেন মেয়েরা খেলার বস্তু? আসলে কি জানেন তো, আমার কয়েকটা সংস্কার আছে, এই আমি বোকা হলাম। হয়তো আমি ছোট থেকেই জানি ছেলেরা ঠিক কেমন হয়। আর আজ আপনি এই মানুষটাকে আমার সামনে এনে দাঁড় করালেন। কেন করলেন পাচক মশাই? হয়তো আপনার ভালোবাসা পেয়ে ধীরে ধীরে নিজের বিশ্বাস ভরসা ফিরে পেয়েছিলাম। তাহলে তাহলে আজ আপনি এটা কেন করলেন আমার সাথে? কেন কেন করলেন?
কি হলো আবার দাঁড়িয়ে পড়লি কেন? যা, কেউ সামলাতে পারলে একমাত্র তুই পারবি।
আমি না আগেই বলতে চেয়েছিলাম জানিস তো ব্যাপারটা, জাস্ট সুযোগ পাইনি বলার। খুব কষ্ট পেয়েছো জন্মদিনের দিন, বেকার আঘাত পেল এটা আমার জন্য। হ্যাঁ দেখি বোঝানোর চেষ্টা করি, বোঝে কিনা।
কেন নিলেন, কেন নিলেন এই মানুষটাকে আপনি? আপনি কেন নিয়ে এলেন? কেন নিয়ে এলেন?
কথা।
এসে গেছে। আজ তো আপনি আমার জন্মদিনের সব থেকে সেরা উপহারটা দিলেন পাচক মশাই।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।